দশটা চুক্তি করছে, এই চুক্তির বিপরীত আমরা আন্দোলন করবো ইনশাল্লাহ।
আন্দোলন করবেন ঠিক আছে, আসবে হচ্ছে যুবক মানুষ, এ ওনাদের মতো যুবক মানুষ।
যে
হ্যাঁ,
যুবকরা পারবে না, পারবো আমরা ইনশাআল্লাহ।
আসলে প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ওনার বয়স হচ্ছে সত্তর বছর। সত্তর বছর হওয়ার পরেও মনোবল একটা শক্তি যে আছে তার ভিতরে সেই মনোবল শক্তিটা আছে।
চুয়াত্তর বছর।
সোজা কথা, আমার শায়েখ ডাক দিছে, আমি আন্দোলনে হাজির। ওনার শক্তি থাকুক অথবা না থাকুক, শায়েখে চরমোনাই আন্দোলনে ডাক দিছে, সুতরাং উনি এসে হাজির হয়েছে। আমরা অনেক সময় দেখি, অনেক সময় দেখি আমাদের আরেকজন সাথী ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মালিক যথেষ্ট ভালো রাখছেন।
এখানে কি জন্য আইছেন?
এখানে ইসলামী আন্দোলন চরমোনাই বিশ্ববিদ্যালয় ডাক দিচ্ছেন। এখানে আমাদের আজকে বিক্ষোভ মিছিল হবে। চরমোনাই বিশ্ববিদ্যালয় যে ওনার আদেশে আমরা কাজ করব, যে আদেশ দেয় সে আদেশে আমরা ইনশাল্লাহ জীবন জান মাল দিয়েও যদি হয়, যদি রক্ত দিয়েও যদি হয়, চরমোনাই বিশ্ববিদ্যালয় ডাকে আমরা একযোগে কাজ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি জানি, যতটুকু জানি আপনি সরকারি চাকরি করতেন। তো এই সরকারি সরকারি চাকরিজীবীরা তো বেশিরভাগই মানে সরকারের অন্তর্ভুক্ত হয়ে চলাফেরা করে, আপনি তো তার বিপরীত।
আমি তার ভিতরে তার মানে জমিন আল্লাহ, আসমান আল্লাহ, আইন শিল্পকার আল্লাহ পাকের, আল্লাহ পাকের আইন শৃঙ্খলার চেষ্টা করা ফরজ।
আল্লাহ পক্ষে।
এজন্য শায়েখের ডাকে আমরা আল্লাহ জমিন আল্লাহ হুকুম বাস্তবায়ন করার জন্য চেষ্টা করার জন্যই আমরা ইনশাআল্লাহ কাজ করতেছি।
আপনার বয়স কত হবে ইনশাল্লাহ?
আমার বয়স বর্তমানে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন বছর বয়স। প্রিয় দর্শক, আসলে এখানে আরো অনেক মানুষ আছে। এই যে আমাদের ইমাম সাহেব হুজুর। আসসালামু আলাইকুম কাকা। আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ।
কাকা, আপনি এখানে কি করেন?
এই জায়গায় আসি মিছিলের জন্য ইনশাআল্লাহ।
মিছিলের জন্য?
যে
আপনি কি মিছিল করবেন? আপনি তো বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ।
আমি আমি তো মিছিল করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি তো মিছিল করবো।
হ্যাঁ, আপনার সেই শক্তি আছে?
আছে ইনশাআল্লাহ, আছে।
হ্যাঁ আছে।
হম থাক, আছে, থাকবে ইনশাআল্লাহ।
কাকা, আপনার বয়স কত?
চুয়াত্তর,
চুয়াত্তর বছর। তা আপনার এই পাগড়িটা, এই পাগড়িটা সবসময় এই বাঁধা থাকে, এটা কোন দরবার শরীফের পাগড়ি?
এটা চরমোনাই দরবারের পাগড়ি।
চরমোনাই দরবারের পাগড়ি।
যে
তা এখন আপনি কোন বিষয়ে আন্দোলন করতে আইছেন?
যে বাংলাদেশে যে ভারতের রেল লাইন করতে আছে, এই বিষয়ে দশটা এরা।